জনপদের ঐতিহ্যবাহী বেসরকারি পর্যটন কেন্দ্র ভিন্ন জগৎ লিমিটেডের মালিক শ্রমিক অংশগ্রহণকারী কমিটি গঠনের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। 17ই নভেম্বর 2025 সোমবার বিকেল 3টায় ভিন্ন জগৎ লিমিটেডের প্রশাসনিক ভবনে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে। দ্বিবার্ষিক নির্বাচনে প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের মধ্য থেকে 71 জন সদস্য ভোটার লিস্টে তালিকাভুক্ত হন। দ্বিবার্ষিক নির্বাচনে চারটি সদস্য পদের বিপরীতে নয় জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। ভোটারদের প্রত্যক্ষ ভোটে মাজিদুল ইসলাম ছাতা মার্কায় 50 ভোট পেয়ে প্রথম স্থান, সৈয়দ আলী খেজুর গাছ মার্কায় 43 ভোট পেয়ে দ্বিতীয় স্থান, নূর মোহাম্মদ গরুর গাড়ি মার্কায় 39 ভোট পেয়ে তৃতীয় স্থান, মেজবাহুল ইসলাম মোরগ মার্কায় 38 ভোট পেয়ে চতুর্থ স্থানে নির্বাচিত হন। ভিন্ন জগৎ লিমিটেডের দ্বিবার্ষিক নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন রেফায়েত হোসেন, নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন আল মামুন ও মোহাম্মদ নূর নবী। ভিন্ন জগৎ লিমিটেডের দ্বিবার্ষিক নির্বাচনে অংশগ্রহণকারী প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা নির্বাচন সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে বলে প্রতিবেদককে জানান। সম্মানিত দর্শক, আপনারা যারা গালিব টিভি দেখছেন দেশ ও দেশের বাইরে, আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। জান্নাতুন নাইমের ক্যামেরায় গালিব টিভি থেকে আমি মাহফুজুর রহমান।